Hello guys, welcome back to our channel. চলে এলাম আর একটি মিনি ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে মেয়ের স্কুল থেকে না ম্যাজিক শো দেখাতে নিয়ে যাবে, তার জন্য আমরা সকাল সকাল কিন্তু মা মেয়ে রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আমরা সব বান্ধবীরা মিলে একসাথে কিন্তু টোটো করে যাচ্ছি। তো চলো ব্লগটা পুরোটা দেখতে থাকো, খুব মজা হবে আজকে। এই দেখো, কথা বলতে বলতে কিন্তু আমরা চলেও এসেছি। চলো এবার ভেতরে যাওয়া যাক। দেখো এসেই দেখি কত ভিড় ভেতরে।
कृपया रिक्वेस्ट है, खाली कर दीजिए, आप ऊपर चले जाइए। बच्चे, आपके साथ कौन है?
এসে কিন্তু আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। দেখো দুটো পপকর্ন নিয়ে নিয়েছি আমার আর আমার মেয়ের জন্য। তারপরে দেখো এক এক করে সব ম্যাজিশিয়ানগুলো কিন্তু ম্যাজিক দেখাচ্ছিলো। ম্যাজিকগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। অনেক দিন পরে কিন্তু এইভাবে আমরা ম্যাজিক দেখছি।
पढ़ते हैं? किस क्लास में पढ़ते हैं?
4B।
बेटा आपके घर में, खड़े रहो, सबसे पूछेंगे। आपके घर में कौन कौन है?
मेरे मम्मी, मेरे पापा।
कितने पापा हैं?
আগে আমরা কত এসেছি এরকম স্কুল থেকে ম্যাজিক দেখতে, তারপর স্কুল থেকে কোথাও ঘুরতে নিয়ে যেত। কত স্মৃতি না স্কুল লাইফের। এখন মনে পড়লে কিন্তু মনে হয় যে স্কুল লাইফটাই অনেকটা ভালো ছিল। আর দেখো এই ম্যাজিক শোটা হচ্ছিল বালুরঘাট নাট্য মন্দিরে। তোমরা চাইলে কিন্তু এই ম্যাজিক শো দেখতে আসতে পারো। এর সময় বিকেল 4টে থেকে সন্ধ্যে 7টা, আবার সন্ধ্যে 7টা থেকে কিন্তু রাত 10টা পর্যন্ত। এরা যেহেতু ছোট বাচ্চা, তার জন্য এদের টাইমটা না 11টায় করা হয়েছিল, 11টা থেকে 2টো পর্যন্ত হয়েছিল। তারপরে দেখো ম্যাজিক শো দেখা হয়ে গেলে কিন্তু আমরা সব বান্ধবীরা মিলে খাওয়া দাওয়া করতে চলে এসেছিলাম। অনেকক্ষণ ছিলাম ওইখানে, খিদে পেয়ে গিয়েছিল। আমরা এসেছিলাম বনেদি বাঙালিতে। তো চলো ভেতরে যাওয়া যাক। আর এই দেখো সব বাচ্চাগুলো কিন্তু এখানে বসে পড়েছে।
তারপরে দেখো আমি আর আমার মেয়ে এখানে একটু স্টাইল মেরে নিলাম। তারপরে চলে এলাম ভেতরে, খাওয়ার অর্ডার করা কিন্তু আমাদের হয়ে গিয়েছিল। তারপরে দেখো এখানে খাওয়ার দিয়ে দিচ্ছিল। আর এখানে যেন একটা জিনিস খুব ভালো লাগে, এখানে যারা খাবার সার্ভ করে তারা কিন্তু প্রত্যেকে পাঞ্জাবি পরে থাকে। দেখতে পাচ্ছ, দেখলে তোমরা নিশ্চয়ই যে ইয়েলো কালার পাঞ্জাবি পরেছিল। এই জিনিসটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তো দেখো এখানে আমরা না নিরামিষ থালি নিয়ে নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে না এখানকার খাবারগুলো সত্যিই খুব ভালো ছিল। এবার গেলে কিন্তু আবার যাবোই বনেদি বাঙালিতে, কারণ একবারে খেয়ে না আমার পোষায়নি। তোমরা চাইলে কিন্তু এই ম্যাজিক শো দেখতে আসতে পারো। এর সময় বিকেল 4টে থেকে সন্ধ্যে 7টা, আবার সন্ধ্যে 7টা থেকে কিন্তু রাত 10টা পর্যন্ত। এরা যেহেতু ছোটো বাচ্চা তার জন্য এদের টাইমটা না 11টায় করা হয়েছিল, 11টা থেকে 2টো পর্যন্ত হয়েছিল।
সবাই মিলে বাচ্চাদের নিয়ে খুব মজা করলাম, খুব ভালো লাগলো এখানকার পরিষেবা, খুব খুশি হয়েছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা সবাই সেখান থেকে বেরিয়ে পড়লাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কিন্তু পেজটা অবশ্যই ফলো করে দিয়ে যেও। আজকের মতো টাটা।